ডক্টর ইউনূস স্যার ম্যাজিকে আবারও খুলতে যাচ্ছে মালয়েশিয়ার শ্রম বাজার বাংলাদেশিদের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ার শ্রম বাজার বন্ধ থাকার পর আবার খুলতে যাচ্ছে। দীর্ঘ প্রচেষ্টা ও দীর্ঘ পরিশ্রমের ফলে মালয়েশিয়া শ্রম বাজার উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যার। এই ঘোষণা তিনি একদম সরাসরি ভিডিওর আকারে দিয়েছে। এমনকি শুধু বর্তমানে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে, অর্থাৎ ডক্টর ইউনূস স্যার ক্ষমতা থাকাকালীন অবস্থায় সবচেয়ে বেশি বাংলাদেশের শ্রমিক যাবে মালয়েশিয়া এবং সবচেয়ে বেশি সেটা 2 থেকে 1.5 লাখ হবে বলে জানিয়েছেন এবং তারও বেশি হতে পারে। আর এগুলো সবকিছু সম্ভব হয়েছে ডক্টর ইউনূস স্যারের বলিষ্ঠ নেতৃত্ব এবং বহির্বিশ্বে তার কূটনৈতিক সম্পর্ক এবং পাওয়ার থাকার কারণে। যেমন মালয়েশিয়া যিনি আপনার সাবেক প্রধানমন্ত্রী বা বর্তমানে যিনি আছেন, তারা হচ্ছে আপনার তারা ক্লাসমেট বা কি বলে, তারা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল আগে, সেই সম্পর্কের জোরেই অনেক কিছু আগাচ্ছে এবং মালয়েশিয়া আরও অনেক উন্নীত হবে। মালয়েশিয়া অন্য দেশ থেকে লোক নেবে, তবে আমাদের ডক্টর ইউনূস স্যার খুব ভালোভাবে প্রতিষ্ঠা বা ভালোভাবে আসলে উনি কাজটা সম্পন্ন করতে পেরেছেন। এই জন্য ওনার আশ্বাস দিয়েছেন যে এবার সবচেয়ে বেশি বাংলাদেশ শ্রমিক নিবে এবং বাংলাদেশকে প্রাধান্য দেওয়া হবে, জানিয়েছেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী। ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, আমি প্রমাণ সহ আপনাদের দেখাইতেছি, কিছু ওয়েবসাইট গাইড করে যে তথ্যগুলো পেয়েছি আমি প্রুভ করতেছি। তো মূল টপিক শুরু করার আগে বরাবরই মতো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি যাচাই বাছাই করে আমার এই চ্যানেলের মাধ্যমে। আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশ থেকে প্রায় 1.5 লাখ বিদেশি শ্রমিক নিবে আমাদেরকে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী আশ্বস্ত করেছেন। লোক নেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বাংলাদেশ থেকে, সবচেয়ে বেশি লোক নেবে তারা, এমন আশ্বাস পেয়েছি বলেছেন আসিফ নজরুল ইসলাম স্যার। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক ভিডিও বার্তায় আজ বৃহস্পতিবার 15 মে এই তথ্য জানান। উপদেষ্টা আসিফ নজরুল সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভূঁইয়া ও উপসচিব মোহাম্মদ সারোয়ার আলমকে নিয়ে গতকাল বুধবার মালয়েশিয়া সফরে যান। হয়তো আপনি এইটা অনেকে নিউজ দেখেছেন, তো ওখান থেকে আসলে কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। তো সফরে যান। শ্রমবাজার পুনরুদ্ধার ও স্থিতিশীল রাখার লক্ষ্যে প্রতিনিধি দলটি মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা ও বৈঠক করেন। আসিফ নজরুল বলেন, গত বছর মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন। শেষ মুহূর্তে সেসব কর্মী গত বছর মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি, তাদের প্রবেশের সুযোগ দেওয়া হবে, আলহামদুলিল্লাহ। এবং এরকম কর্মী ছিলেন প্রায় 17,000-এর বেশি। এর ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি, তারা বলেছে ব্যাচ হিসাবে নেবেন। প্রথম ব্যাচ হিসাবে 7,296 জনের তালিকা মালয়েশিয়া চূড়ান্ত করেছে এবং খুব অল্প সময়ের মধ্যেই মালয়েশিয়া কাজ করার সুযোগ পাবে, আলহামদুলিল্লাহ। তার মানে খুব শীঘ্রই কাজ চলতেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা বলেন, আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুট এজেন্ট আছে তারা সবাই লোক পাঠানোর সুযোগ পায়, এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি। তারা বলেছে এটি ভালোভাবে বিবেচনা করে দেখবেন, আমাদের অচিরেই তারা এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন। আমাদের একটা বড় অগ্রাধিকার সেটা হয়েছে মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল এন্ট্রি পায়, অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল ভিসা এন্ট্রি। তিনি আমাদের সরাসরি কিছু বলেনি, কিন্তু তার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ বুঝেই গেছে বাংলাদেশের জন্য খুব পজিটিভ কিছু হইতে আছে, যেমন অন্য দেশে আপনার মাল্টিপল ভিসা পায় কিন্তু আমরা পাই না, তো এটা সেটাও এখন পাবো, সেটাও আসলে কার্যক্রম এগিয়ে যাচ্ছে, বুঝে গেল। আর হচ্ছে আসিফ নজরুল আরও বলেন, মালয়েশিয়া যেসব কর্মী অনিয়মিত হয়ে পড়েছেন তাদের যেন নিয়মিত করা যায় সেই অনুরোধ করেছিলাম। তারা বলেছে মাঝে সাঝে এটা করা হয়, গত বছরও করা হয়েছিল। অর্থাৎ যাদের ভিসা নাই বা আপনার ইনলিগেল হয়ে গেছে তাদের জন্য আবার লিগেল করা হয়। তো ওনারা বলছে আমরা প্রতি বছরে এই সুযোগ দিই। গত বছর করা হয়েছিল। যাদের ভিসা মেয়াদ শেষ হয়ে যায় তাদের ক্ষেত্রে হয়তো এটা করা সম্ভব হবে না। আমি বলেছিলাম মালিকের গাফিলতির কারণে, ত্রুটির কারণে যে এগুলো হয় সেগুলো আলাদাভাবে বিবেচনা করা অনুরোধ করেছি। তারা প্রতিশ্রুতি দিয়েছেন এটা অবশ্যই বিবেচনা করব এবং যা যা করুন আমরা অবশ্যই করব। যেমন নিরাপত্তা কর্মী, কেয়ার গিভার, নার্স, বাংলাদেশ থেকে নেওয়া বিষয়, দক্ষ কর্মী নেওয়া বিষয়ে তারা আগ্রহ অধিকার দেখিয়েছেন। আমাদের আলোচনা অব্যাহত থাকবে। ব্যক্তিগতভাবে মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে প্রধান উপদেষ্টা আমাদের নির্দেশনা দিয়েছেন, তার কথা মতো আমরা কাজ করছি। অর্থাৎ ডক্টর ইউনূস স্যার তাদেরকে নির্দেশে এবং সেই অনুযায়ী কাজ করেছে। জানা গেছে আজ মালয়েশিয়া পুত্রাজায়ায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল এবং মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে বৈঠক বিষয়টি নিয়ে আলোচনা হয়। মালয়েশিয়া আগামী বছরগুলোতে বড় সংখ্যা বাংলাদেশি কর্মী নেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কর্মীদের বেতন ও নিরাপত্তা, সার্বিক কল্যাণ নিশ্চিত করার আশ্বাস দিয়েছে। দেশটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। সংশ্লিষ্ট জানান, বৈঠকে দুইটি মূল বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে: মালয়েশিয়া কর্মরত বাংলাদেশি কর্মীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং এটি একটি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার অধীনে নতুন কর্মী পাঠানোর শৃঙ্খলা রূপরেখা তৈরি করা হবে। অর্থাৎ আপনার যে সিন্ডিকেট ব্যাপারটা, এটাই ওনারা বুঝাইলো, কোনো সিন্ডিকেট হবে না এবং সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে যাতে পাঠাতে পারে কম খরচে, এবং সেটা হবে আমার বিশ্বাস যে ডক্টর ইউনূস স্যার, হ্যাঁ, তার দ্বারা এটা হবে না। বিএনপি থাকলে এটা ভাবতাম না, তবে এখন এটা হবে, হ্যাঁ, এটা আমার বিশ্বাস। এই সরকার মনে করেন যে খুবই ভালো কাজ করছে এবং হ্যাঁ তারা যেটা করবে খুব ভালো করবে ইনশাল্লাহ, এটা আমার পরিপূর্ণ বিশ্বাস। কম টাকা আসতে পারবেন। হ্যাঁ, কর্মসংস্থান মন্ত্রণালয় একটি সূত্র জানায়, মালয়েশিয়ার চাহিদা অনুযায়ী বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যা কর্মী নিবে, অর্থাৎ সবচেয়ে বেশি শ্রমিক নিবে বাংলাদেশ থেকে। বিস্তারিত আলোচনা হয়েছে, কর্মীদের অগ্রাধিকার সুরক্ষা বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সমঝোতা অংশ হিসেবে মালয়েশিয়া আগামী কয়েক বছরে লাখ লাখ কর্মী নিবে বলে আশ্বাস দিয়েছে। এর মধ্যে 20,000 বেশি কর্মীকে কোনো খরচ ছাড়াই নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারেন, কোনো এক টাকা লাগবে না, একদম 20,000 কর্মী নিবে একদম খরচ ছাড়াই।
আগামী ২১শে মে ঢাকা অনুষ্ঠানে যৌথ কার্যনির্বাহী বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে। ম্যাক্সিমাম মালয়েশিয়া ডক্টর আসিফ নজরুল ইসলাম বিদেশি শ্রমিকদের ভিডিও সংবাদ। তো দেখেন এখানে কিন্তু উল্লেখযোগ্য কয়েকটা বিষয়, একটা হলো আপনার 99% আপনার শিওর যে ভিসা খুলতেছে, আর একটা হচ্ছে বাংলাদেশিরা কম টাকায় যেতে পারবে, আর নাম্বার 3 হচ্ছে এখানে বাংলাদেশিরা আপনার যে কী বলা হয় যে double entry visa, multiple visa সেটা পাবে এবং সেটা দেওয়ার জন্য আশা দিয়েছে। যেমন আমরা অন্যান্য দেশের শ্রমিকরা সিঙ্গেল ভিসা পায়, ডাবল এন্ট্রি ভিসা পায়, ওনারা বারবার যাইতে পারে আসতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে ভিন্ন, একবার নিলে আবার নিতে হয় বারবার, আবার টাকা খরচ কত কিছু। তো সেই ঝামেলাটা মুক্ত হতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হইলো আপনার প্রায় 1.5 থেকে 2 লাখ শ্রমিক নিবে, এটা কিন্তু বিশাল। আর আমাদের বাংলাদেশের বর্তমানে অনেক দেশের শ্রম বাজার বন্ধ, অনেক দেশের, যেমন আপনার ধরেন ব্রুনাই, তারপরে হচ্ছে আপনার ব্রুনাই, তারপরে বাহরাইন, হ্যাঁ, তারপরে ওমান, মরিশাস, এরকম ভালো ভালো কিছু দেশে কাজের ভিসা বন্ধ আছে। তবে ডক্টর ইউনূসের ম্যাজিক স্যারে ম্যাজিকে আবার চালু হতে যাচ্ছে, হয়তো বা ধীরে ধীরে অন্য অন্য দেশগুলো খুলবে। আপনার মরিশাস, তারপরে সিসেল, আরও কিছু ভালো ভালো দেশ আছে, এগুলো খুলতে যাচ্ছে। আর নতুন কয়েকটা দেশ আছে, যেমন হচ্ছে আপনার মেসিডোনিয়া, কথাবার্তা চলতেছে, ওই দিন নিউজে দেখলাম। আর আমি যে তথ্যগুলো দিয়েছি এগুলো সব হচ্ছে আপনার প্রবাসী gov.bd.com থেকে, ওখানেই উনি একদম। আর এই তথ্যগুলো 100% হ্যাঁ। সবচেয়ে বড় কথা হলো আপনার কম টাকা দিতে পারবেন। আর হচ্ছে 20,000 শ্রমিক নিবে একদম ফ্রিতে, এক টাকা লাগবে না, একদম ওনারা উল্লেখ করেছে। তো এখানে আরও অনেক কিছু আছে, খুব শীঘ্রই সেটা প্রকাশ করতে যেতেছে গেজেট আকারে। তো আমার এই তথ্যগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। আর আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকারে সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি, বিশেষ করে কাজের ভিসা, প্রবাস তথ্য এই টাইপের। তো।